হাই বন্ধুরা, আমি ভিক্টোরিয়া বেড়াতে এসেছি, তাই তোমাদের কিছু শেয়ার করছি। ভিক্টোরিয়া দেখো, আমি ভিক্টোরিয়ার সামনেই দাঁড়িয়ে আছি যে পেছনে। আর কত ভিক্টোরিয়ার পেছন দিকে দেখো কত সুন্দর ফুলে ফুলে সজ্জিত, কত সুন্দর গোলাপ ফুল দেখো, এত সুন্দর বড় বড় গোলাপ ফুলে শুধু ফুল। আর এই ঝাউ গাছ দেখো সুন্দর, এই যে পাতাবাহারের গাছ এত সুন্দর, এই যে ফুল এত সুন্দর ফুল, এত সুন্দর গোলাপ দেখো, এদিকটাও কত সুন্দর দেখো, শুধু চারিদিকে ফুল, এত সুন্দর দেখো, গোলাপ সাদা ফুল, শুধু গোলাপ আর গোলাপ, কত সুন্দর দেখো, বড় বড় গোলাপ, এত সুন্দর বড় বড় গোলাপ দেখো বন্ধুরা, এত সুন্দর, দেখে মুগ্ধ হতে হয়। তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে।